সত্য কথা বলবেন? হ্যাঁ সব সত্য কথা বলবেন। মোহাম্মদ আব্দুল মালিক। জি আপনি বসেন সমস্যা না না আপনি বসেন। কত টাকা করে চাইছেন বলেন তো? হ্যাঁ কাস্টমার কাছে ট্রাভেলার যারা যাচ্ছেন তাদের কাছে কত টাকাটা চাচ্ছেন? 450 থেকে 500 বিক্রি করতে। এখন দেখা যাচ্ছে সেই টিকেট 11100 টাকা হয়ে গেছে এই তো। আপনিই তো পলক নেছেন 11100 যার কাছে যত পাওয়া যায়। অভিযোগকারীর বক্তব্য এই গাড়িতে আমরা নিয়মিত গাজীপুর চৌরাস্তা দিয়ে শালন্দবাড়ি যায়। চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা নিয়মিত ভাড়া নেওয়া হয় আজ ফোন দিলাম তারা বলে এক হাজার টাকা এক দশ আপনারা বললেন আপনারা বললেন যে নেই এটা কি দেখছেন লেখা আছে তা আপনারা বললেন যে এই নামের কোনো কাউন্টার নেই এখানে আছে এখন আছে দেখলেন

বিক্রি করেছেন এমন তো একটা দেখেন আচ্ছা আমার সাথে কথা বলেন শুনেন বিক্রি করেননি এই যে কয়টা কপি থাকে এখানে এখানে গ্রাহক কপি আপনার এখানে কার্বন কপি আর একটা এখানে থাকে তাই না বিক্রি করছেন এমন তো একটা দেন ভিতরে যাই আপনি বেরিয়েছেন আপনি একটু দেখান বিক্রি করলে নিচে একটা গাড়িটা আগেকার বিক্রি করেছেন সেগুলো আমার কাছে কমপ্লেন আছে আমরা একটা টিকিট বেছি এখন সত্য কথা বলেন আপনার নাম কি আব্দুল মালেক সত্য কথা বলবেন হ্যাঁ সব সত্য কথা বলবেন মোহাম্মদ আব্দুল মালিক জি আপনি বসেন সমস্যা না না আপনি বসেন

ঢাকা মহাকালী থেকে জামালপুর এইতো সানন্দ বাড়ি পর্যন্ত যায় কত টাকা নেন আপনারা সাতশো কত টাকা লেখা আছে জামালপুর পর্যন্ত আছে পাঁচশো আটচল্লিশ পাঁচশো আটচল্লিশ আর আপনারা যান জামালপুর ছেড়ে জামালপুর ছেড়ে অনেক আচ্ছা ঠিক আছে সেটি নিতে পারেন কিন্তু এক হাজার টাকা নিতেন কেন বলেন না এক হাজার টাকা তো আমি টিকিট দেই নেই হয়তো সুপারভাইজার ব্যস্ত পারে বা মালিক ব্যস্ত পারে আমার এখানে কোন একটা টিকিট অতিরিক্ত আর পাঁচশো আটচল্লিশ টাকা জামালপুর জামালপুর থেকে কত কিলোমিটার মনে জামালপুর কোনে প্রায় একশো কিলোমিটার ওইখান থেকে একশো হবে না আশি কিলোমিটারের মতো আশি কিলোমিটার দুই টাকা বারো পয়সা জি প্রতি কিলোমিটারের জন্য দুই টাকা বারো বারো পয়সা যদি আশি কিলোমিটার হয়ে থাকে একশো উনসত্তর টাকা

পুরাতন টিকিট নেই যেগুলো বিক্রি করছেন সেগুলো নেই না না ওইটা তো গাড়িতে নিয়ে যায় নিয়ে চলে যায় জি এখানে রাখে না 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 হয়েছে কি এই যে এখানে আসছে কোথায় এটা যাবে সতেরো দিন

আগে ছিল চারশো পঞ্চাশ থেকে পাঁচশো ওনার বক্তব্য তাই তাহলে মিলে যায় তো অভিযোগকারীর যে বক্তব্য তাতে করে আপনার স্টেটমেন্ট এবং ইভিডেন্ট সব মিলে যায় অভিযোগকারীর বক্তব্য সে ছিল যে চারশো থেকে পাঁচশো টাকা নিতেন আগে তো অনেক ভাড়া কম বি ভাড়া কমে নিয়েছেন কিন্তু আমাদের বক্তব্য কম

এ শুধু একটাই স্যার মাফি না শুধু বৈশাখী এটার ব্যানারের নাম হইলো বৈশাখী কিন্তু ওরা চালায় গাড়ির নাম দেশে মাফি মাফি অনেক বলা হয়েছে যে তোমার সার্ভিসে ওইভাবে চলবে না সার্ভিস হবে শুধু বৈশাখী সব গাড়িতে বৈশাখী সার্ভিস হবে এবং আপনার পক্ষে আপনার এখানে অ্যাসোসিয়েশন আছে না স্যার অ্যাসোসিয়েশন এখানকার এই যে বাস টার্মিনাল অ্যাসোসিয়েশন আছে মহাকালীর জি জি অ্যাসোসিয়েশন নেতারা সব আপনার পক্ষে

তাহলে চারশো দেখেন অভিযোগকারীর বক্তব্য এই গাড়িতে আমরা নিয়মিত গাজীপুর চৌরাস্তা দিয়ে বাড়ি যাই চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা নিয়মিত ভাড়া নেওয়া হয় আজ ফোন দিলাম তারা বলে এক হাজার টাকা এক দশ বিকাল সাড়ে পাঁচটায় মহাখালী থেকে যাত্রা শুরু করবে বলে একই কথা ওনাকে আসতে বলেছেন সাড়ে পাঁচটায় নমস্কার আর দেখবেনই আসবে এনে ছয়টা এন বল ফিলিং তো তাহলে পাওয়া গেল তো তাহলে বলেন আপনারা করছেন এখন মালিক করছে আমাদের এখানে কোনো এরকম প্রমাণ নাই স্যার আর আমরা করিও না কারণ

কিন্তু গাড়ি যায় সানন্দ করি আরো সামনে আপনার ওই সানন্দপুর পর্যন্ত এত টাকা লেখে দিবেন এখানে অনুমতি ছাড়া তো লেখা যাবে আপনি তো যাচ্ছেন অনুমতি ছাড়া যাচ্ছে অনুমতি ছাড়া এটা তারা বলবে আমার যেটা নিয়ম আছে আমি নিয়মে পাই কিন্তু এই কারণে তো দাম তো বেশি নিচ্ছে